ছোট্ট একটা রুটিন ফলো করে এসএসসি পরীক্ষাতে Golden A+ পাওয়া সম্ভব, আপনার কি বিশ্বাস হয় না? Golden A+ পাওয়ার জন্য যে রুটিনটা দরকার, ওই রুটিনটা বলতে আসলে কি বোঝা, ওইটা আমি আপনাকে এই ভিডিওতে একটু বোঝানোর ট্রাই করবো। প্র্যাকটিস যদি কোনো একজন মানুষকে পারফেক্ট বানাতে পারে, তাহলে রিভাইজ কোন একটা মানুষকে নিখুঁত বানাতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন এমন কিছু ট্রিক্স শেখাবো, এমন কিছু কথা বলবো যেটা আপনি এ পর্যন্ত কোথা থেকে শুনেন নাই, অ্যান্ড এই কথাগুলো আপনার লাইফে সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে, আপনার চিন্তাধারাকে পরিবর্তন করে দিবে। সো কথাবার্তা বাড়াবো না। সালাম আলাইকুম, আমি শিপন আহমেদ আছি আপনাদের সাথে আজকে খুবই স্পাইসি একটা টপিক নিয়ে আলোচনা করার জন্য। ফার্স্টের দিকে আমি আপনাকে যে কথাটা বলবো সেটা হচ্ছে, আমি আপনাকে একটা প্রশ্ন করি, ভাই রুটিন বলতে আপনি কি বুঝেন? এ পর্যন্ত যত পীর সাহেব বাংলাদেশে ছিল সবাই একটা রুটিন আপনাকে এরকম বোঝাই দিছিল যে সকাল ছয়টা থেকে বাবা তুমি আটটা পর্যন্ত এটা করবা, তুমি নয়টা থেকে এটা করবা, ওইটা থেকে এটা কইরো না, তোমার রাত্রে পড়াটা ভালো হবে না, তুমি সকালে দ্রুত উঠো, এই টাইপের অনেক কথাবার্তা বলছে, ঠিক না? মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনি কি পড়বেন এটাকে আপনারা বেসিক্যালি রুটিন ভাবেন, বাট রুটিন বলতে আসলে এক্স্যাক্টলি Golden A+ পাওয়ার জন্য যে রুটিনটা দরকার, ওই রুটিনটা বলতে আসলে কি বোঝা, ওইটা আমি আপনাকে এই ভিডিওতে একটু বোঝানোর ট্রাই করব। কষ্ট করে ছোট একটা ভিডিও হবে, পুরোপুরি দেখবেন। আশা করি ভিডিওটা দেখার পরে আপনার আফসোস হবে না যে আমি ভিডিওটা দেখে টাইম ওয়েস্ট করছি, ইনশাআল্লাহ। সো কথা না বাড়াই একটু দেখেন। ফার্স্টের দিকে আমি এখানে কিছু কথা লিখছি, হ্যাঁ, এই কথাগুলো আমি যখন আপনাকে ইলাবোরেট করবো, এক্সপ্লেইন করবো, তখন আপনার কাছে ভালো লাগবে, এখন ভালো লাগবে না, একটু শুনেন। হ্যাঁ, ফার্স্টের দিকে দেখেন কি বলছি এখানে। আচ্ছা, সকাল শুরু হওয়া উচিত বই দিয়ে না ভুল দিয়ে। কথাটা মনে হয় বুঝেন নাই, আপনি একটু খেয়াল করেন। ফার্স্ট কথা হচ্ছে যে আপনি সারাদিন আজকে লেখাপড়া করছেন, ওইদিকে তাকান না, আমার দিকে তাকান, এই যে এখানে তাকান, চেহারা খুব বেশি ভালো না বাট তাকান, আপনার কাজে লাগবে। হ্যাঁ, বিষয়টা এরকম, আপনি সারাদিন আজকে লেখাপড়া করছেন, আচ্ছা আপনি যে লেখাপড়া করছেন, অনেক ম্যাথ করছেন, এর মধ্যে কি কোনো ভুল নাই? যেই ভুলগুলো আপনি সারাদিন ধরে করবেন, এটা আপনি আগামীকালকে সকালবেলা ফার্স্টে আইডেন্টিফাই করবেন অ্যান্ড সলভ করবেন। মানে আপনি আজকে লেখাপড়া করতে গিয়ে যত জিনিস, মানে যেই জিনিসগুলো ভুল করছিলেন, ভুল করে আবার সঠিক করে শিখছেন, ওই ভুল যেগুলো করা হয়েছে ওগুলো আগামীকালকে সকাল থেকে যখন শুরু করবেন, আমি আপনাকে আজকে রুটিন দিচ্ছি না, আমি আগামীকালকে রুটিন দিচ্ছি, কথা বুঝতে পারছেন? আজকে আমি আপনাকে কিছু দিব না, আপনি আগামীকাল থেকে এই জিনিসটা ফলো করবেন। আজকে কিছু একটা লিখতেছেন, এর মধ্যে একটা জিনিস ভুল গেছিল, আপনি নতুন করে শিখছেন, যেটা নতুন শিখছেন বা যেটা ভুল গেছিল ওটা দিয়ে আগামীকালকে সকালটা শুরু করেন, কথা বুঝছেন? তাহলে ফার্স্ট কথা হচ্ছে সকাল বই দিয়ে না, ভুল দিয়ে শুরু করেন, ওই ভুলটা আরেকবার প্র্যাকটিস করেন। আমি বিশ্বাস করি ভাই, প্র্যাকটিস যদি কোনো একজন মানুষকে পারফেক্ট বানাতে পারে, তাহলে রিভাইজ কোন একটা মানুষকে নিখুঁত বানাতে পারে। কথাটা বুঝতে পারছেন? সো আপনি রিভাইজিংয়ে ফোকাস দেন, that's আপনি ফার্স্টে যে কাজটা করবেন, আজকে যা যা ভুল করছেন আগামীকালকে সকালে উঠে আপনি সেগুলো একটু রিভাইজ দেন, এটা আপনার রুটিন। আমি কিন্তু এখনো বলি নাই সকালে উঠে ফজর নামাজ পড়ে আপনি ছয়টা থেকে আটটা পর্যন্ত এই সাবজেক্ট পড়বেন, এরপর আপনি এখানে যাবেন, এরপর খাবার খাবেন, আপনি কতটুকু পানি খাবেন, এগুলো নিয়ে আমি কথাবার্তা বলবো না। আমি যেটা বলতেছি আপনি একটু শুনেন, আপনার লাস্টে বেনিফিশিয়াল মনে হবে অ্যাটলিস্ট। দেখেন, সো এক নাম্বারটা ক্লিয়ার আশা করি। হ্যাঁ, আমরা আমি আপনাকে অনেক কিছু পড়াচ্ছি কিন্তু, বুঝছেন, অনেক কিছু পড়াচ্ছি, কচু পড়াচ্ছি, ভালোভাবে দেখ।
সেকেন্ডটা দেখেন, দুপুরে ঘুম নয় রিসেট হবে। এটা আবার কি স্যার? আপনি সকালে কথা বলছেন, আপনি দুপুরের কথা তো কিছু বলেন নাই। কি বলছি এখানে? দুপুরে ঘুম নয় রিসেট হবে। আমরা দুপুরে কি করি? ক্লান্তি দূর করার জন্য, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত ধরেন লেখাপড়া করছি, করে আমরা ক্লান্তি দূর করার জন্য একটু ঘুমানো ট্রাই করি। আপনি কি করবেন জানেন? ঘুমানোর মতোই অ্যাক্টিং করবেন, বাট ঘুমাবেন না কিছুক্ষণের জন্য। আপনি যদি ঘুমান ঘুমান সমস্যা নাই আমার, কিন্তু এই কাজটা একটু করেন দুপুরবেলা। জিনিসটা কি, আপনি একটু রিমাইন্ডার নেওয়া ট্রাই করবেন, আপনি সকাল থেকে কি কি পড়লেন, দুই তিন ঘন্টা বা চার পাঁচ ঘন্টা যতটুকু লেখাপড়া করছেন, আপনি কি লেখাপড়া করলেন, এগুলো একটু কষ্ট করে মাথার মধ্যে আরেকবার নাড়াবেন তো, আপনি কি পড়ছেন, এখান থেকে কোয়েশ্চেন কীভাবে আসতে পারে, এটা থিঙ্কিংয়ে আপনি একটু জড়ায় যাবেন। এই জিনিসটা আপনার যে কত মানে কতগুলো সাইড থেকে হেল্প করবে, আপনি আসলে না করলে বুঝতে পারবেন না। কথা বুঝতে পারছেন? তাহলে আপনি দুপুরে ন্যাপ নেন অথবা ঘুমান, এইটা করার পাশাপাশি একটু কষ্ট করে দশ মিনিটের জন্য বা পাঁচ মিনিটের জন্য, যতটুকু টাইম আপনার মানে ভালো লাগে, বাট আমি চাইবো আপনি দশ মিনিটের জন্য করেন। সকাল থেকে কী কী পড়ছেন একটু রিমাইন্ডার নেন, আপনার কি কি পড়লে, বা আপনি লেখাপড়া নিয়ে একটু চিন্তা করেন। আলটিমেট কথা এটা, আপনি লেখাপড়া নিয়ে একটু চিন্তা করেন, ঠিক আছে? সো সেকেন্ড, আপনি এই কাজটা করতে পারেন, আপনার জন্য অনেক বেশি বেনিফিশিয়াল হবে। তিন নাম্বার, রাতে প্ল্যানিং করবেন। আচ্ছা, এটা একটু আমি আপনার বুঝাই বলি। দেখেন, একজন মানুষ তত বেশি ওয়েল ফার্নিশড বা তত বেশি গোছালো যার আগের প্ল্যানিংটা স্ট্রং। আপনি বুঝেন নাই, আপনি আগামীকালকের দিনটা আজকে রাতে যদি সাজায় রাখেন, টু do list করে রাখেন যে আমি কালকে সকালে এটা করব, দুপুরে এটা করব, বিকালে এটা করব, আপনার সাবজেক্ট কোনটা বাদ আছে, আপনি কোনটা ভালো পারেন কোনটা কম পারেন, ওটা আপনার টিচার জানে না। সো আপনার টিচার যখন আপনাকে রুটিন দিবে, আপনি এই কয়টা থেকে এই কয়টা পর্যন্ত পড়বেন, আপনি ধরেন ইংলিশ পারেন না, আপনার ইংলিশ রুটিনের মধ্যে এক ঘন্টা আছে, যে সাবজেক্ট আপনি পারেন সেটা আপনার রুটিনের মধ্যে পাঁচ ঘন্টা আছে। তো টিচার রুটিন দিলে ওটা কোনোদিন হেল্প করে? হ্যাঁ, টাইম দিয়ে যদি কোনো সময় রুটিন দেয় কোনো টিচার, ওটাকে আপনার হেল্প করবে? করবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ আপনার টাইমিংয়ের সাথে টিচার টাইমিং মিলবে না। আপনি কথাটা বুঝতে পারছেন? তাহলে রাতের প্ল্যানিংটা এটা আপনার করতে হবে। আপনি যে কাজটা করবেন ডিরেক্টলি আগামীকালকে সকালে উঠে আমি এটা পড়বো, এই যে ভুল দিয়ে শুরু করব, দেন আমি দুপুরে এইগুলা কি কি পড়ছিলাম এগুলো রিমাইন্ডার নিব, মানে আপনি টু do list করে রাখবেন। টু do list বলতে বোঝায় আগামীকালকে আপনি কী কী করবেন, ওটা লিস্ট আপনি আজকে করে রাখতেছেন। কথা বুঝতে পারছেন? দরকার নোটে লিখে রাখবেন, বা ওই যে স্টিকি নোট পাওয়া যায় ওগুলা দেয়ালে টানায় রাখবেন, এই টাইপের কিছু একটা করেন, সমস্যা নেই তো। ওকে, সো এই কাজটা আপনি একটু করতে পারেন, আপনার পরবর্তী দিনটা খুব সুন্দর হবে। আজকে রাতে করে যদি আগামী কালকের দিনটা সুন্দর হয়, তাহলে কালকে রাতে করলে পরশু দিনটা সুন্দর হবে। এভাবে প্রত্যেকটা দিন কিন্তু আপনার সুন্দর হতে থাকবে। কথা বুঝতে পারছেন? দ্যাটস আগামী আড়াই মাস বা তিন মাস যতটুকু সময় আছে আপনি ইউটিলাইজ করতে পারবেন যে আসলে আমার এখন কি করা উচিত। অনেক প্ল্যানিং বের হয়ে আসবে। কথাটা হচ্ছে কি, যে কোনো একটা বিষয় নিয়ে আপনি যখন অনেক বেশি পরিমাণে ভাববেন, ওই বিষয়টা আপনাকে নিজে এসে হাত মেলানোর ট্রাই করবে যে আমাকে নিয়ে আরেকটু ভাবো, জিনিসটা এভাবে না এভাবে হইতে পারে। আপনি যখন ভাববেন না তখন ওটা আপনার সাথে কখনো কথা বলবে না। কথা বুঝতে পারছেন? একটু আজগুবি কথা বললাম, বাট এটা কিন্তু সত্য কথা। হ্যাঁ, চার নাম্বারটা একটু দেখেন তো, ঘুমানোর আগে শপথ হবে। এই যে আপনি টু do list করলেন বা আপনি আগামীকালকে কি কি করছেন এটা আপনি ডিরেক্টলি লিখে রাখছেন বা মনে রাখছেন। এবার শুধু মনে রাখলেই হবে, কালকে এটা করলেন না। বিষয়টা এমন যে আমি কালকে সকাল পাঁচটায় উঠবো, পাঁচটা যখন অ্যালার্ম বাজে তখন ইস ভালো লাগতেছে না রে, এটা কোনো কথা হলো? পাঁচটায় কেন উঠতে হবে? আমি সাতটায় উঠি, আমি দশটায় উঠি। আপনি যেটা করছেন ওইটা যদি প্রতিজ্ঞা করে ঘুমাইতে পারেন যে আমি কালকে পাঁচটায় উঠবই, না হলে আমি ডট ডট, আমি কালকে সকালে পাঁচটায় উঠবো, না হলে আমি ডট ডট, যদি এই টাইপের প্রতিজ্ঞা করে ঘুমাইতে পারেন, মানে যেই প্রতিজ্ঞাকে আপনি ভয় পান এই টাইপের একটা প্রতিজ্ঞা করে ঘুমান, তাহলে আশা করতেছি এই চার নাম্বার সরি তিন নাম্বার আপনাকে যেটা করা হয়েছে, মানে রাতে প্ল্যানিংটা করা, এটা পরবর্তী দিন সাকসেস হবে। প্ল্যানিংই করে গেলেন, তিরিশ পার্সেন্ট অ্যাপ্লাই করলেন না, জীবনে তিরিশ পার্সেন্ট আসলো না, প্রথমে আপনার হান্ড্রেড পার্সেন্ট আসবে না। আপনি যে প্ল্যানিংটা করছেন এটা পুরোপুরি প্রথম দিনেই কাভার করতে পারবেন না, আস্তে ধীরে কাভার হয়ে যাবে। সো ওইটার জন্য আপনাকে প্রত্যেক রাতে একবার করে একটু শপথ করতে হবে যে আমি আগামীকালকে এই কাজগুলো এভাবে করব, আমি আজকে শপথ নিচ্ছি আমি এটা করবই, নট করবো, ইটস করবই। কথা বুঝতে পারছেন? লাস্টটা একটু দেখেন তো, কোনো ফিক্সড টাইম থাকবে না পড়াশোনা করার। এই টোটাল পাঁচটা পয়েন্টের মধ্যে এটা বেস্ট পয়েন্ট। আমি এর আগেও আপনাদেরকে বলেছি, আপনি লেখাপড়া করবেন আগামীকালকে এরকমভাবে যে আমি সকাল ছয়টা থেকে সাতটা পর্যন্ত পড়বো, আমি আটটা থেকে দশটা পর্যন্ত পড়বো। কিসের ডিউরেশন ভাই? তোর পড়া যতক্ষণ শেষ না হবে ততক্ষণ পড়বি। কথা বুঝতে পারছিস? পড়া যতক্ষণ শেষ না হবে ততক্ষণ পড়বি। তোর ফিক্সড টার্গেটটা এরকম হওয়া উচিত, আগে থেকে ফিক্সড কোনো টাইম থাকা যাবে না। আমি স্টপ ওয়াচ অন করলাম, তিন ঘন্টা হলে আমি উঠে পড়বো, দরকার নাই ভাই, স্টপ ওয়াচ দরকার নাই। আপনি বুঝেন, ক্লাস নাইন থেকে টেনে মানে এক বছর একটা সময়, অনেকের মনে হয় যে এই কয়েকদিন আগে নাইনে ভর্তি হলাম, এখন টেনে উঠে গেছি, এই টাইপের কিন্তু আপনার সাথে হয়েছে। আপনি সিক্সে কয়েকদিন আগে যায় হাই স্কুলে ভর্তি হয়েছেন, অলরেডি কিন্তু আপনি এসএসসি ক্যান্ডিডেট, মনে হচ্ছে কয়েকদিন আগে ভর্তি হইলাম। সো টাইম কিন্তু অনেক দ্রুত যায়। বাট আপনি যখন এইভাবে ফিক্সড টাইম না রেখে একটা কোয়েশ্চেন সলভ করবেন, তখন আপনার টাইম দ্রুত যাবে না। আপনি মনে হয় কথাটা বোঝেন না, আমি আরেকবার একটু বোঝাই বলি। আপনি এখন দেখতেছেন সাতটা ছয় বাজে, বুঝছেন, একদম কেমিস্ট্রি ভাষায় বোঝাচ্ছি, মানে কেমিস্ট্রি পড়াইতে পড়াইতে কথা বলে এরকম হয়ে গেছে। সাতটা ছয় বাজে, আপনি স্টপ ওয়াচ অন করছেন সাতটা তিরিশ পর্যন্ত, আপনার ওই টাইমটা দ্রুত চলে যাবে যদি পড়াশোনায় মনোযোগ থাকে। আর আপনি যদি ডিরেক্টলি সাতটা ছয় থেকে শুরু করে এরকম বলেন যে আমি টপিক শেষ না হওয়া পর্যন্ত উঠবো না, তখন আপনি দেখবেন যে আপনি টপিক শেষ করার পরও আপনার কিছু টাইম অবশিষ্ট আছে। আপনি যদি বিষয়টা না বুঝে থাকেন তাহলে আপনার জন্য আমার একটা কথা থাকবে, সেটা হচ্ছে ভাই আপনি কোনো কিছু বোঝার দরকার নাই, কোনো ফিক্সড টাইম আগে থেকে সিলেক্টেড রাখবেন না, টাইম যেন প্রি প্ল্যানিং করা না হয়। টাইম ডিপেন্ড করবে আপনি কি পড়তেছেন, কতটুকু পড়তেছেন, কতটুকু আপনার টার্গেটের উপরে। টাইম ডিউরেশন ভ্যারি করবে টার্গেটের উপরে। কথা বুঝতে পারছেন? সো আজকে থেকে এই পাঁচটা কথা একটু কষ্ট করে মনে রাখেন। আশা করতেছি আপনার এসএসসি সেকশনে বা আপনার সামনের যে পরীক্ষাটা আছে আপকামিং, এই পরীক্ষাতে একটা ভালো আউটপুট দিতে পারবেন আপনি। সো আশা করি প্রত্যেকটা টপিক খুব ভালোভাবে বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আপনাদের জন্য অবশ্যই আমি দোয়া করতেছি। So keep me in your prayer, I will keep you in my prayer also. Be good, be healthy. আল্লাহ হাফেজ।